নাই। আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে ভাঙ্গা ঘরটা এখন আমাদের পুরো ইয়াতে, মানে টিনের ঘর প্রায় 20-25 বছর আগে মাটির সাথে বসে গেছে। বিষয়টা আমার বাবা 10,000 টাকা বেতনে চাকরি করেন, মানে চাকরি করতেন, সেখান থেকে রিটায়ার হয়েছেন, এখন পর্যন্ত উনি পেনশনের টাকাটাও পান নাই। অনেকদিন অপেক্ষা করতেন যে পেনশনের টাকা পেলে উনি ঘরটা দিবেন, আর আমরা কেউই প্রতিষ্ঠিত না।
এই যে আব্দুল হান্নান মাসুদ, এই হাতিয়ায় বাড়ি, এ কি করেছে? এর নামে কি অভিযোগ উঠেছে যে সে নাকি একটা প্রায় 1 কোটি টাকা 1.5 কোটি টাকা দামের গাড়ি চালায়। তো এই গাড়ি উনি কোথায় পেলেন? উনি কিন্তু আগে বলেছেন, সরাসরি টেলিভিশনে বলেছেন যে উনি হলো ওনাদের গ্রামের, ওনাদের এলাকার সবচেয়ে দরিদ্র পরিবার। ওনাদেরটা একটা ঘর আছে, সেই ঘরটা নাকি পড়ে যায় যায় অবস্থা। সেরকম ঘরের একটা ছেলে এখন 1.5 কোটি টাকা দামের গাড়ি চালায়।
বাংলাদেশে এমন কেউ নাই আমার চিনে না, এমনকি বৈশ্বিক বড় বড় নেতারাও আমার চিনে, বাংলাদেশের বাইরেও। আপনারা হয়তো আমাকে টিভিতে দেখছেন, আজকে আমি এখানে আসছি, দেখছেন না টেলিভিশনে?